সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 26শে মার্চ 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। বয়স কি?
বয়স 4 দাঁত ভাই,
চার দাঁত বয়স। কত দাম রাখছেন?
90 চাচ্ছি,
90। কত বলতেছে কাস্টমার?
80 82,
80 82। কত হইলে বিক্রি করবেন?
85-র মধ্যে।
85-র উপর। শুনছেন, 85,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? ভাই বলছিলাম কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 1,05,000। কত বলতেছে? 80 85 90। টার্গেট কেমন বিক্রির? 100। ওজন কতটুকু হবে আইডিয়া? আপনারা তো মাংসের ব্যবসা করেন। জি ভাইয়া, 3.5 মণ। শুনছেন, ওজনের কথা বলতে গেলে কিন্তু ওজনটি ঠিক মতো আপনার আইডিয়া পাবেন না। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। কয় দাঁত বয়স?
এগিনা কত 1500।
বলছিলাম বয়স কি? কত দাম রাখছেন? 85। কত বলতেছে?
দাম বলতেছে 76,
76 78। টার্গেট কেমন? 80?
80 82।
80 থেকে 82। শুনছেন, 80 থেকে 82 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন? 1,40,000। কত বলতেছে? 20 ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন বিক্রির? 20-এর উপর। শুনছেন, 1,20,000-এর উপর ওনার বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি? আগর আছে। কত দাম রাখছেন?
95,
95। টার্গেট কেমন বিক্রির?
86।
86। শুনছেন, 86 হাজার। কয় দাঁত বয়স?
10 4 দাঁত।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইছি 15 10,
1,15,000 10 চাচ্ছেন। কত বলতেছে?
80 85।
80 85। টার্গেট কেমন বিক্রির?
মনে হয় 100 ভাঙা ভাঙে।
1 লাখের গড়াগড়ি। শুনছেন, 1 লাখ টাকার কাছাকাছি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের গরু কিন্তু দু দাঁত চার দাঁত বয়সের অ্যাভেলেবেল গরু। আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 115,
115 চাচ্ছেন আপনি। কত বলতেছে?
85,
85। টার্গেট কেমন বিক্রির?
90 95।
90 থেকে 95 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দুই দাঁত। ঢুকতে পারতেছি না, ক্যামেরাও লাগতেছে, নিজেকেও লাগতেছে, কাদামাটি দিয়ে ভরে গেছি। কত দাম রাখছেন?
দাম তো 120,
1,20,000। কত বলতেছে?
100 ভাঙতে বলতে
1 লাখের নিচে বলে। টার্গেট কেমন করছেন? 1,20,000-এর উপর। শুনছেন, এলাকের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
যা আছে হাজির আছে।
কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কি দাম রাখছেন?
দাম চাইতেছি 95,
95। কত বললো?
80 বলতেছে, 80 80।
80। টার্গেট কেমন?
টার্গেট 80 82 হলে ছাড়বো আমি ভাই, 85 হলে 85 হলে।
82 পর্যন্ত। শুনছেন, 82-85 পর্যন্ত বিক্রির টার্গেট। যে এই গরুগুলি কিন্তু পালার জন্য, এই গরুগুলির কিন্তু দাম কিন্তু বেশি। আমরা দেখবো একবারে যেগুলি একটু ক্রয় বিক্রয়যোগ্য ষাঁড় গরু, সেইগুলি। এই গরুগুলি কিন্তু ক্রয় বিক্রয়ের জন্য মনে হয় নিয়ে আসে নেই, দাম কিন্তু প্রচুর চাবে। তো আমি একটু আপনাদের প্রমাণ দেখাই যে দামটি কেমন চাচ্ছে। কয় দাঁত বয়স?
আগর।
কত দাম রাখছেন?
দাম 105,
1,05,000। কত বলতেছে?
85 90,
85 থেকে 90। টার্গেট কেমন বিক্রির?
95 100।
95 থেকে 100। শুনছেন, 95 থেকে 100। গায়ে কিন্তু তেমন একটা মাংস নেই, সাইওয়াল গরু। এই গরুগুলির কিন্তু দাম বেশি। তো চলুন আমরা দেশি ষাঁড় গরুর একটু দাম জানার চেষ্টা করি। আমরা সবসময় বাজারের ভিতর থেকে আপনাদের দামগুলি জানার চেষ্টা করি। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। কি দাম বলতেছে?
দাম তো কত 82
82। টার্গেট কেমন বিক্রির?
90।
90। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
বিশাল গরু, রং ভালো।
ভাই এটা কয় দাঁত বয়স? আগর আছে। আমরা দেখবো দাঁতালগুলি। আপনারটা দাঁত হইছে না ভাই?
না না আগর।
আগর আছে। আমরা যেগুলি দাঁত হইছে সেগুলি দেখার চেষ্টা করি।
ওটা ওটা দিতে দিতে।
ও ভাই, আপনারটা কয় দাঁত বয়স? চার দাঁত হয়ে গেছে, দেখছেন। কত দাম রাখছেন? 100। কত বলতেছে ভাই? 80-82। টার্গেট কেমন বিক্রির? 90-এর গড়াগড়ি। শুনছেন, 90,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? আগর আছে।
কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৭৫। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন বিক্রির? দাম চাইলে ৮০। কত হইলে বিক্রি করবেন? ৭৫। শুনছেন, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭৩ সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? ৮০ পর্যন্ত। শুনছেন, ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৯৫। কত বলতেছে? ৮০। টার্গেট কেমন করছেন ভাই বিক্রির? টার্গেট কেমন আছে? ৮৫ থেকে ৮৩, ৮৫ ৮৩ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটা কয় দাঁত বয়স? দাঁত নড়তেছে। দাম কেমন রাখছেন ভাই? দাম ৯০। কত বলতেছে? ৮০। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
৮৩ ৮৪ হলে।
৮৩ থেকে ৮৪ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।